আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। আজ আমরা চলে আসলাম কুমিল্লায় জাঙ্গালিয়া বিশ্বরোড, ওখানে শিল্পকোটির মেলা হচ্ছে, তাই আমরা চলে আসলাম। আর মেলার গেটটা দেখতে তো অস্থির, খুব সুন্দর দেখতে, যেন মন ভরিয়ে যাচ্ছে। মেলার গেটটা অনেক অনেক সুন্দর, আর মানুষের তো অভাব নাই, মানুষের ভিড়, সবাই টিকিট কিনতেছে অনেকগুলা। তাই আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। অনেকে অনেকগুলা নিয়েছে, অনেকে দশটা বিশটা তিরিশটা, আর আমরা মাত্র দুটো নিয়েছি। বা আমাদের টাকার দরকার নাই, বেশি লোভও নাই, তাই আমরা অল্প নিয়েছি। আর যদি এতে যদি পেলে পাবো, আর না পেলে নাই, শখ করে নিয়েছিলাম। আর দোকানগুলো দেখেন, দোকানগুলো দেখতে অনেক অস্থির, বিভিন্ন রকমের জিনিস উঠেছে, যেমন অনেক কিছু। আর আমার বাড়িটা তো সামনে হাঁটতেছে, ওকে বলতেছি আমি একটু মোবাইল ধরার জন্য, মোবাইল ধরতেছে না, ও খালি হাঁটতেছে। আর দেখতে খুব সুন্দর। আর আমরা গিয়েছিলাম রাত্রেবেলায়, তার জন্য সব কিছু সুন্দরভাবে আমরা দেখাতে পারিনি। জুয়েলারির দোকানটা তো অস্থির ছিল, এখানে লাগে, এখানে মনে হচ্ছে খুব খুব স্বর্ণে দিয়ে ভরিয়ে রাখছে, খুব সুন্দর লাগছিল। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম অন্য অনেক জায়গায়। এখানে এখানেও অনেক মানুষ ছিল। মেলাটা দেখতে যেমন সুন্দর, তেমনি মানুষও অনেক। বিভিন্ন লাইট চমক দিয়ে জকজক করে রাখছে মেলাটাকে। এই টাওয়ারটা তো অস্থির ছিল, দেখতে খুব সুন্দর। আর মানুষ, মানুষের তো অভাব নাই, অনেক মানুষ ছিল। আর এই মেলার আরেকটা মজার বিষয় হচ্ছে কি জানেন, যেখানে যাবেন সেখানে শুধু টিকিট, যেখানে যাবেন সেখানে শুধু টিকিট। কেউ টিকিট নিতেছে আর কেউ টিকিট বিক্রি করতেছে। আর টিকিটের মধ্যে সবাই খালি নাম্বার নিতেছে, মানে টিকিট আর টিকিট। আর এই প্রাইসগুলো হচ্ছে মেলার উপহার, যারা প্রথম দ্বিতীয় তৃতীয় হবে। আর ওই যে বড় বড় বাইকটা দেখতেছেন সুজুকি, ওটা হচ্ছে প্রথম পুরস্কার। আর পরে যেগুলো দেখছেন, ওই যে ছোট ছোট যেগুলো দেখে গেছে, ওইটা নিয়ে সব সর্বমোট তেষট্টিটা পুরস্কার দেওয়া হবে এই মেলা। আর একটা পুরস্কার হচ্ছে ছয় ভরি স্বর্ণ দেওয়া হয়, এটাও প্রথম পুরস্কার আছে। এক এক দিন এক এক নিয়ম রাখে। এই মেলা অনেক দিন চলতেছে, প্রায় আরও এক মাস চলবে হয়তো। আর এখানে বাচ্চাদের জন্য ট্রেন নিয়ে গাড়ি, বাচ্চাদের ট্রেন গাড়ি খেলা চলতেছে। এখন আমরা যাব ভূতের ইয়াতে। আমার দেখে তো প্রথম ভয় করতেছে, না জানি কত ভয়ঙ্কর ভূত হবে। আপনারা দেখেন আমি আর কি
আস্তে আস্তে, আফজালের বাচ্চা, খাঁচার ভিতরে থাক, বাহিরে আসিস না। পেতনির বাচ্চা পেতনি, মানুষ খেয়ে ফেলিস না।
মানুষের নাকি জানি।
ব্রাঞ্চের নিচে দেখুন, খাঁচার ভিতরে থাক, বাহিরে আসিস না।
আরে রে বলা হয়নি, জানি জানি তো।
সামনে দেখুন,
ও আল্লাহ গিয়া ইয়ে রে ইয়াল্লাহ, আমার কাছে না
ভূতের গায়ে কেউ হাত দেবেন না, ভূত কিন্তু খেয়ে ফেলবে।
ইয়াল্লাহ, আমার কাছে নয় একাল্লা আল্লাহ।
আমরা তাদের করিস না, খাঁচার ভিতরে থাক, বাহিরে আসিস না।
ভূতের ঘর থেকে বের হয়ে মনে হচ্ছিল যেন একটু স্বস্তি পেয়েছি, তার জন্য একটু ভিডিও করতেছি। আর হে তো হা হা করিয়ে দিন কাটাচ্ছে। তাকে বলে এরম করতে, তা সে বলে ওইরকম, তাকে বলে এমনি চলতে, সে বলে এরকম। আর এখানে ঢাকা থেকে বিখ্যাত হালুদা, বাংলার হালুদা ও হালুদা দোকান বসেছে এখানে। তো ওই টাওয়ারটাও দেখতে অনেক সুন্দর ছিল, ওটার থেকে এটা একটু বড় ছিল, ওটা ওই টাওয়ারটা তো একটু ছোট ছিল, এটা কিন্তু একটু বড়। দেখেন এখানেও কিন্তু টিকিট নিয়ে ব্যস্ত, সবাই টিকিট নিয়ে ব্যস্ত যে কে পাবে। সবার মানে এতটা ইয়ে যে এক একজনে কেউ তিরিশটা বিশটা করে নিচ্ছে, কে পাবে বড় পুরস্কার, কে পাবে, মানে টিকিট আর টিকিট নিতেই আছে। আর এখানে চলে চলে আসছিলাম আমরা এখন আইসক্রিমে, কুলফি আইসক্রিম। এখানে আম, মালটা আর সব কিছু নিয়ে আইসক্রিম, নগদ আইসক্রিম বানানো হয়। আর এখানে আর এখানে এক ভাইয়া শ্যাম্পু দিয়ে বেলুন ফুটাচ্ছে। ভাবছিলাম আমিও ফুটাবো, কিন্তু লোকে কি বলবে, তাই আর আর ফুটাই নাই। আর আমার সাথে ভাইয়াটাও না করছে, সেই জন্য আর আমরাও ফুটাই নাই। এখন আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি। বাইরে আসলাম, বাইরে দেখলাম এগুলো বেলুন, বিভিন্ন ধরনের বেলুনগুলো ফুটাচ্ছে। মেলার গেটটা কিন্তু অস্থির ছিল, যা আর যাই হোক মেলার গেটটা অনেক অনেক সুন্দর ছিল। এখন আমরা চলে আসছি, চলে আসবো কিছু খাওয়ার জন্য। অনেকগুলো জিনিস খেয়েছি, কিন্তু আপনাদেরকে দেখানোর সময় ছিল না, কারণ এত ভিড় ছিল মেলার, এত ভিড়, মানুষ আর মানুষ যে দেখাবো কি, মানে খাওয়ার সময় পারতেছি। দেখেন আমি একটা আইসক্রিম নিয়েছিলাম, এটাকে কি বলে জানি না, ওটা নিয়েছি, তবু দেখছেন এটা খাইতে পারতেছি না, এত ভিড়, হিন্দি ধাক্কা হিন্দি ধাক্কা মানুষ মানুষে দিতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য শেষ, আল্লাহ হাফেজ।